কখন পটোল চাষ করবেন, পটোল চাষের উপযুক্ত সময়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Asad agro YouTube channel. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান জাতের পটল। এই পটলটি ব্যাপক পরিমাণে ধরে বিধায় প্রতি সপ্তাহে ফুল প্রোডাকশনে মোটামুটি 15 থেকে 20 মণ এক বিঘা জমি থেকে পটল সংগ্রহ করা যায়। যারা এই জাতটি চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে এই জাতের পরিপক্ক কাণ্ড বা লতা অথবা পলিব্যাগে উৎপাদন করা চারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, পটল চাষ একটি নির্দিষ্ট সময়ে করতে হয়। সাধারণত নভেম্বরের শুরু অথবা মাঝামাঝি থেকে পটলের চাষ করা হয়। যারা সাধারণত পটল চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে পটলের চারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, কথা আছে ভালো বীজ ভালো ফসল। আমরা পটলের পরিপক্ক কাণ্ড বা লতা ব্যবহার করে পলিব্যাগে চারা উৎপাদন করে থাকি, যা মাঠ পর্যায়ে রোপণ করলে কোনো ক্ষতি হয় না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। সাধারণত শতকরা 5% স্ত্রী পটলের পাশাপাশি পুরুষ পটলের জাত অবশ্যই রাখবেন। এতে সঠিক পরাগায়ন ঘটবে এবং সাথে ফলনও বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সাধারণত বাড়ি ওয়ান জাতের পটল। বাড়ি ওয়ান জাতের পটল সাধারণত বাড়ি টু জাতের পটলের চেয়ে একটু লম্বা হয়, দেখতেও খুব চমৎকার। প্রিয় দর্শক, একবার চাষ করলে মোটামুটি সঠিক রক্ষণাবেক্ষণ করতে পারলে 4 থেকে 5 বছর অনায়াসে একই গাছ থেকে পটল সংগ্রহ করা যায়। ভিডিওটি ভালো লাগলে সোশ্যাল মিডিয়া শেয়ার।